Quotex $3 risk free code কিভাবে নেয়, এই ধরনের একটা ভিডিও আমি প্রথম আপলোড করেছিলাম এই চ্যানেলে। আপনারা অনেক পছন্দ করেছেন এবং অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন, এইটা নিয়ে ফুল একটা ভিডিও দিবেন, আরও কত কমেন্ট। তো আজ সম্পূর্ণ ভালোভাবে আরেকটা ভিডিও করছি কিভাবে খুব সহজে আপনারা quotex থেকে $3 risk free কোডটা নেবেন। তো প্রথমে সাপোর্টে গিয়ে মাই রিকোয়েস্টে গিয়ে ক্রিয়েট রিকোয়েস্টে যাবেন এবং নিচের দিকে কন্ট্যাক্ট কাস্টমার সাপোর্টে যাবেন এবং risk free code লিখে কনফার্ম করে দিবেন। এরপর কিছু সময় অথবা কয়েক ঘন্টার মধ্যেই তারা একটা মেসেজ পাঠাবে যেখানে তাদের নামে একটা ভালো রিভিউ দেওয়ার জন্য একটা লিঙ্ক দিবে review.io এর। তো আপনি লিঙ্কটি কপি করে নেবেন এবং আপনার ডিভাইসের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিঙ্কটি পেস্ট করে দিবেন। এরপর এখানে একটি রিভিউ দিবেন। আপনি এখান থেকে একটা বড় রিভিউ কপি করে নেবেন এবং রাইটে রিভিউতে গিয়ে 5 স্টার দিয়ে ওই রিভিউটা পেস্ট করে দিবেন এবং আপনি আপনার মতো রিভিউটা একটু কেটে বা একটু বড় করে আপনি আপনার মতো সাজিয়ে রিভিউটা দিবেন, যাতে একই ধরনের রিভিউ না হয়। এরপর একটু নিচের দিকে যাবেন এবং আপনার এনআইডি দিয়ে, যেই এনআইডি দিয়ে আপনার quotex অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা হয়েছিল ওই এনআইডির নামটা দিবেন এবং এর নিচের বক্সে আপনার যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে quotex ভেরিফিকেশন করা হয়েছিল ওই জিমেলটা দিবেন, যাতে কোনো ভুল না হয়। এরপর সাবমিট রিভিউতে দিবেন এবং এইখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরপর এখানে 30 সেকেন্ড অথবা 1 মিনিটের মতো অপেক্ষা করবেন এবং ব্যাক করবেন। এরপর আপনার রিভিউটা নিচে স্ক্রল করে খুঁজতে থাকবেন। এরপর আপনার রিভিউটা পেলে আপনার রিভিউর নামের উপরে আপনি ক্লিক করবেন। এরপর আপনি সার্চে ক্লিক করবেন এবং আপনার রিভিউর একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটা কপি করে রাখবেন। এইটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, তো অবশ্যই লিঙ্কটি কপি করে রাখবেন। আপনার ডিভাইসের নোটপ্যাড এ সেভ করে রাখবেন। কিছু সময় পরে আপনার জিমেইলে একটা মেইল পাঠানো হবে। তো রিভিউ কনফার্ম করার জন্য আপনি প্রথম মেইলে যাবেন, মেইলে ভেরিফিকেশন মাই রিভিউতে যাবেন, হালকা করে চেপে ধরলে কিছু লেখা আসবে। তো আপনি এখানে কপি ইউআরএল এ যাবেন এবং কপি করে নেবেন। তো আপনার ব্রাউজারে গিয়ে আপনি আবার নিউ ট্যাব ওপেন করে লিঙ্কটি পেস্ট করে দিবেন। এইখানে প্রথম একটি বক্স আসবে, এই বক্সে আপনার quotex আইডি দিবেন এবং quotex আইডি দেওয়ার পর সেন্ড করে দিবেন। এরপর এই পেজের একটা স্ক্রিনশট রাখবেন। এরপর আপনার quotex সাপোর্টে যাবেন এবং তাদেরকে বলবেন যে আপনার রিভিউ দেওয়া শেষ। ঠিক এইভাবে একটা আবেদন করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই লেখাটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আবেদনটি করার পরে আবেদনের নিচে আপনার ওই সেভ করা লিঙ্কটি দিবেন। তারা এই লিঙ্কের মাধ্যমে আপনার রিভিউটা দেখবে বা যাচাই করবে। তো লিঙ্কটা নিচে দিবেন। এরপর আপনার যে স্ক্রিনশটগুলো আছে ওগুলো দিবেন। একটা হলো রিভিউ দেওয়ার পরের স্ক্রিনশট, পরেরটা হলো রিভিউ এর স্ক্রিনশট, আর একটা হলো আপনার ইউআরএল এর স্ক্রিনশট যেখানে আপনার quotex আইডি দিয়েছিলেন। তো এই সব স্ক্রিনশটগুলো দিবেন এবং সেন্ড রিকোয়েস্ট করে রাখবেন। কিছু সময় পর বা কয়েক ঘন্টা পর আপনার কোড আপনাকে দিয়ে দেওয়া হবে, যদি সব ঠিকঠাক থাকে। এরপর আপনি quotex এর মার্কেট অপশনে যাবেন এবং আপনার $3 বা তার নিচের যেই ট্রেডগুলো আছে এর একটি আইডি কপি করবেন। কপি করে মার্কেট অপশনে যাবেন, কোড এর নিচে আপনার আইডিটা বসিয়ে দিবেন। অবশ্যই মনে রাখবেন যেখানে অবশ্যই এই ট্রেডটা লস থাকতে হবে এবং অবশ্যই $3 নিচে থাকতে হবে। এরপর কনফার্ম করে দিবেন। এরপর সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে যত ডলার লস ছিল বা যত ডলার লস এর আইডি দিয়েছেন ঠিক তত ডলার ব্যাক পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ।